ছোট্ট সিলিন্ডার থেকে আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ল হুগলির চুঁচুড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাবেরীপাড়া অঞ্চলে। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, অশোক দাস নামক এক ব্যক্তি একটি ছোট্ট সিলিন্ডারে গ্যাস ভরে এনে তার মধ্যে রেগুলেটর চেঞ্জ করতে গিয়ে হঠাৎই গ্যাস বের হতে দেখেন ছোট সিলিন্ডার থেকে। এতে এলাকাবাসী আতঙ্কিত হয়ে উঠলে তৎক্ষণাৎ সেই বাড়ির সামনে থাকা দমকল আধিকারিকদের খবর দেওয়া হয়। খবর পেয়ে দমকলের আধিকারিকরা সেখানে এসে ওই সিলিন্ডারটিকে সামনের একটি পুকুরে ফেলে দেয়, আর এতেই পুকুরে সিলিন্ডার ভাসছে বলে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। এই ঘটনা প্রসঙ্গে বিস্তারিতভাবে অশোক দাস ও প্রতিবেশীরা কি জানাচ্ছেন দেখুন।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে যে অশোক দাস বলে আমার পাড়ার প্রতিবেশী একটা ছেলে, ও ছোট যে সিলিন্ডারগুলো পাওয়া যায় পাঁচ লিটারের, সেগুলো শেষ হয়ে যাওয়ার পর দোকান থেকে ভরে নিয়ে এসছে। ভরে নিয়ে আসার পর বাড়িতে যখন নাকি ও রেগুলেটর চালু করে আবার লাইটারটা মারতে গেছে, তখন দেখি যে ও আপনার গ্যাস বেরোচ্ছে হু হু করে। তা ওর পাশে বৌদি থাকে, বৌদিকে দেখিয়েছে যে বৌদি দেখো তো এরকম গ্যাস বেরোচ্ছে। বৌদি বললো সঙ্গে সঙ্গে অফ কর। অফ করে ফায়ার ব্রিগেডের খবর দেয়। তো ফায়ার ব্রিগেডের যথারীতি খবর দিল। ফায়ার ব্রিগেডের সব লোকজন এসে সিলিন্ডারটাকে নিয়ে এসে এই পুকুরে জল ফেলেছে। কিন্তু আমরা আতঙ্কিত।
তে যথেষ্ট তো যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে তো।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এ তো কিছু জানে না, না গ্যাস সম্বন্ধে।
তো এরম ভাবে তো বিপদ ঘটে যেতে পারতো পাশাপাশি।
হ্যাঁ, এই যেটা একটা অভিজ্ঞতা হয়ে গেল এর। আশা করছি হ্যাঁ
না, বিপদ হতে পারতো তো। তা কি বলবেন এইভাবে যে এই পুকুর জলে দেখা যাচ্ছে যে আপনি দেখছেন যে পুকুর জলে পড়ে রয়েছে, গ্যাস বেরোচ্ছে এখনো, এটা যদি জ্বালিয়ে দিত কোনো কারণে তাহলে তো বিপদ।
একেই বোঝানো। হ্যাঁ, এখনো বেরোচ্ছে। হ্যাঁ, নিজের বাড়িতে তো অ্যাক্সিডেন্ট হতো এবং ছোট ছোট বাচ্চারাও আছে, সেটাও বুঝতে পারিনি। এখন ওকে বোঝানো হলো। ও ভবিষ্যতে আশা করি এই গ্যাস আর ব্যবহার করবে না ও।
ঘটনা বলতে আমার দেওর হয়, ও গ্যাসটা একটা ছোট গ্যাস ছিল ঘরে, সেটা নিয়েও গ্যাস ভরে রান্না করার জন্য ব্যবস্থা করছিল। এবার ওদের বড় সিলিন্ডারের মুখ রয়েছে ওভেনের, ও কি করেছে ওই গ্যাসটা এনে ছোট সিলিন্ডারে লাগাতে গেছে। এবার লাগানোর পরে গ্যাসটা বেরোতে শুরু করেছে। এবার বেরোচ্ছে ঘরের ভেতরে, আমার তো পাশের ঘর, আমি বুঝতে পারছি না। এবার গ্যাসের গন্ধ বেরোচ্ছে, আমিও রান্না করছিলাম, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। ও যথারীতি পাশের একজনকে ডেকে নিয়ে আসে, ডেকে নিয়ে এসে দেখলো যে গ্যাসের পরিস্থিতি খুবই খারাপ, গ্যাস হুড় করে বেরোচ্ছে আর ওভেনের মুখটাও লাগছে না।
তখন রেগুলেটরটা লাগছে না, তখন সেটা পাশের বাড়ি একজনা এসে, মানে বৌদি হয়, তিনি বাইরে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বস্তা চাপা দিয়ে, আমরা শিখেছিলাম আরোগ্য থেকে যে গ্যাস বেরিয়ে গেলে বস্তা চাপা দিতে হয়, তা আগুন তো লাগেনি, গ্যাসটা বেরিয়ে যাচ্ছিল,
কিন্তু যথেষ্ট আগুন তো লেগে যেতে পারতো একটা।
লেগে একদম লেগে যেতে পারতো। ওরা যদি কোনো ফায়ারিং করতো সারা ঘরটা, মানে আমাদের পুরো বাড়িটাই আগুন লেগে যেতে পারতো।
তো আপনি বলছেন সামনে সিলিন্ডার রয়েছে আপনার,
তারপরে হ্যাঁ, আমারও দুটো ঘরে সিলিন্ডার রয়েছে, আমিও রান্না করছিলাম। দিয়ে তারপরে ফায়ার ব্রিগেডে বলা হলো খবর দেওয়ার জন্য, উনি ফায়ার ব্রিগেডে গিয়ে খবর দিলেন। খবর দেওয়ার পরে ফায়ার ব্রিগেডের গাড়ি আসলেন, তারা এসে মানে ফায়ার ব্রিগেডের স্যাররা এসে ওটা রিস্কিউজ করে আপনার ঝিলে ফেলে দিয়ে আসলো সিলিন্ডারটাকে। ফেলে দেওয়ার পরে ওটাকে তুলে নিয়ে এসছে কিনা আমি সঠিক জানি না, ওটা আনা যাবে না, ওটা নষ্ট হয়ে গেছে। যা হোক করে এবার বস্তাটা রয়েছে, ওটাকে যেটা চাপা দেওয়া হয়েছিল একদম বিপদ ঘটতো, মানে সেটা আমাদেরও বিপদ ঘটতো।
তো বড় সড়ো বিপদ ঘটে যেতে পারতো তো।
আশেপাশে সবার ঘরে তো দুটো চারটে গ্যাস থাকে বলুন না, আর বর্ষাকাল বলে কথা, কেউ সেরকমভাবে সতর্ক নেই। আর আমিও জানি না ঘরের মধ্যে এগুলো হচ্ছে, আমাকেও বলেনি, এবার পরে জানতে।
তো দমকল এসেছিল?
হ্যাঁ, দমকল এসেছিল, তারা এসে সেটাকে ডিসকাস করে এখন আমাকে মানে আমাদের ঠিক করে দিয়ে গেল।
কি নাম আপনার?
ঘটনা ঘটেছে, আমি গ্যাসটা গিয়ে ভরে নিয়ে এসেছি হুগলি মোড় থেকে। ওদের ভিতরে যে পিন পিনগুলো থাকে পাল্টিয়ে দিল, পাল্টিয়ে দিল, পাল্টিয়ে দিল, ওরা টাইট দিয়ে দিল, ভরে নিয়ে এলাম।
এই ক্যামেরার দিকে তাকিয়ে বলুন,
বলছি এটা পাল্টাতে হবে। আমি বলছি এখন পাল্টাবো পয়সা নেই। আমি বললাম তাহলে আমার যে বড় যে সিলিন্ডার, বড় যে ওভেন আছে, বড় যে ওভেন আছে, আমি ওই রেগুলেটরের সঙ্গে লাগাতে যাচ্ছিলাম।
ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে।
বললো আপনি রিস্ক নেবেন না, ওই জন্য আমরা লাগাইনি। ওই জন্য সঙ্গে সঙ্গে বৌদিকে ডেকে বললাম যে বৌদি এটাতে গ্যাস বেরোচ্ছে, কি করব। তারপর দমকল ডেকে নিয়ে এলাম, এসে ওরা জলে ফেলে দিল।
কখন ভরেছিলেন গ্যাসটা?
এই খানিকক্ষণ ভরে নিয়ে এলাম,
তো এ তো আগুন ধরে যেতে পারতো।
ঘরে ধরাইনি তো, ব্যবহার করিনি, দেখছি বাইরে এনে রেখে দিচ্ছি সঙ্গে সঙ্গে ঘর থেকে। মানে হ্যাঁ, না যখন ভরে নিচ্ছি তখন বেরায়নি, ওটা মুখটা, এই মুখটা আটকানো ছিল, যেটা খুলতে গেছি তখন হুড় করে গ্যাস বেরাচ্ছে।
মানে আপনি যখন গ্যাসটা ভরেছেন তখন থেকে কি গ্যাসটা বেরোচ্ছিল? তাহলে তা আতঙ্কিত আতঙ্কিত হয়ে পড়েছিলেন?
বড়টা লাগাতে গেছিলাম, আতঙ্কের মতন লেগে যাচ্ছিলো যে কি হবে না হবে।
তারপরে কি করলেন?
তারপরে খবর দিলাম দমকলে, এসে ওরা সিলিন্ডারটা জলে ফেলে দিল।
কোথায়? তারপরে এলো তারা? তাই কি বলবেন, এটা জায়গাটা কোন জায়গায়? এই জায়গা
এটা কাবড়ি পাড়ার পাঙ্গাটুলি, দশ নম্বর।
কত নম্বর ওয়ার্ড? তা এখানে তো রীতিমতন তো মানুষজন আতঙ্কিত হয়ে পড়েছে দেখে, এই জিনিসটা দেখে। তা একটা বিপদ ঘটে যেতে পারতো তো যখন তখন বিপদ তো।
হ্যাঁ, বুঝতে পারিনি হট করে জিনিসটা হয়ে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড়, দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।